রবিবার বিকেলের মাত্র আধ ঘন্টার ঝড়ের বলি হল প্রায় দুই শতাধিক পাখি। রায়গঞ্জের কুলিক পক্ষীনিবাস ছাড়াও শহরের মিলনপাড়া, তুলসীপাড়া, রবীন্দ্রপল্লী, তুলসীতলার বিভিন্ন বাড়ির গাছে আশ্রয় নেওয়া অচেনা অতিথি পরিযায়ী পাখিরা ঝড় বৃষ্টিতে বেঘোরে প্রাণ দিল। সাধারণ মানুষ হাঁসফাঁস করা গরমের হাত থেকে সাময়িক স্বস্তি পেলেও তছনছ হয়ে গেল রায়গঞ্জকে ভালোবেসে থেকে যাওয়া হাজারেরও বেশি পরিযায়ী পাখিদের সাজানো সংসার। ঝড়ের দাপটে মৃত্যু হল প্রায় একশোটি পক্ষী শাবকের। শাবক থেকে শুরু করে বড় পাখিরাও অসুস্থ অবস্থায় নিরাপদ আস্থানার খোঁজে এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছে। কারো পা ভেঙেছে, কারো ভেঙেছে গলা। দেশ বিদেশের পশুপ্রেমী সংগঠন থেকে শুরু করে পর্যটকদের আকর্ষণের কেন্দ্রবিন্দু কিন্তু রায়গঞ্জের কুলিক পাখিরালয়। প্রতি বছরই সুদূর সাইবেরিয়া থেকে পরিযায়ী পাখিদের দল এই পক্ষী নিবাসে এসে ঘরদোর বাঁধে মে মাসের শেষে। এখানেই তারা সৃষ্টি সুখের উল্লাসে মেতে ওঠে। প্রজনন ঘটিয়ে আধার খাইয়ে শাবকদের বড় করে উঠতে শিখিয়ে তাদের নিয়ে ফিরে যায় সুদূর সাইবেরিয়ায়। রায়গঞ্জের কুলিক বনবিতানে মূলত চারটি প্রজাতির পাখিকে আসতে দেখা যায়। এরা হলো little egret, cormorant, open bill stork এবং নাইট হেরন। প্রতি বছর জুন থেকে সেপ্টেম্বর মাস পর্যন্ত এদের রায়গঞ্জের কুলিক পক্ষীনিবাসে থাকার সময় কিন্তু বেশ কিছু পাখি রায়গঞ্জকে ভালোবেসে ঘর বেঁধে থেকে যায়। রায়গঞ্জের তুলসীতলা, মিলনপাড়া, রবীন্দ্রপল্লী, তুলসীপাড়া, তুলসীতলা সহ রায়গঞ্জের পুরসভার বেশ কিছু পাড়া এলাকায়। এরা পুরো এলাকার বাড়িঘর নোংরা করলেও রায়গঞ্জের মানুষ তাদেরকে বাড়ি থেকে বিতাড়িত করেন না। প্রাকৃতিক আবহাওয়ার পরিবর্তনের ফলে এই পাখির দলই আবার জানুয়ারি ফেব্রুয়ারি মাসে প্রজনন ঘটিয়ে জন্ম দেয় তাদের শাবকদের। রবিবারের বিকেলের ঝড়ই কাল হলো অতিথি পাখিসহ পাখিসহ তাদের পরিবার পরিজনদের। এ বিষয়ে রায়গঞ্জের পশুপ্রেমী সংগঠন পিউপিলস ফর অ্যানিমেলসের সম্পাদক গৌতম তান্তিয়া বলেন, ভালোবাসার টানেই হোক কিংবা পরিবেশগত কারণেই এই পরিযায়ী পাখিদের মধ্যে ইগ্রেট ও নাইট হেরেন জাতীয় পাখিরা এখানে বিভিন্ন পাড়ায় পাড়ায় থেকে যায়। রবিবারের বিকেলের ঝড়ে বেশ কিছু পাখির মৃত্যু যেমন হয়েছে, ঠিক তেমনই আহত হয়েছে অচেনা অতিথিরা। তিনি চান বন দপ্তর আহতদের চিকিৎসার ব্যবস্থা করুক। এদিন গৌতমবাবু আর কি কি বলেছেন শুনে নেওয়া যাক।
কে রায়গঞ্জে বিকেলে হঠাৎ ঝড় বৃষ্টিতে আমরা দেখলাম বেশ কিছু পরিযায়ী পাখি গাছ থেকে পড়ে মারা গিয়েছে। আপনারা জানেন কুলিক পাখিরালয়ের যে পরিযায়ী পাখিগুলো মূলত মে মাসে তারা কুলিক ফরেস্টে আসে এবং ডিসেম্বরে ফিরে যায়। কিন্তু কিছু পাখি, বিশেষ করে লিটিল ইগ্রেট এবং নাইট হেরন মতো কিছু পাখি রায়গঞ্জের বেশ কিছু পাড়ায় পাড়ায় গাছে পার্মানেন্টলি বাসা বেঁধে সেখানেই থাকতে শুরু করে। কিন্তু আজকের হঠাৎ এই ঝড় বৃষ্টিতে বেশ কিছু পাখি পড়ে মারা গিয়েছে। আমরা চাই যেগুলো পাখি বেঁচে আছে বা যেগুলো ইনজিওর্ড, সেগুলো বন দপ্তর সেগুলোর চিকিৎসার ব্যবস্থা করুক। আমরাও লক্ষ্য করছি যদি কোনো পাখি বেঁচে থাকে বন দপ্তরের হাতে তুলে দেবো যাতে সেগুলোর সুচিকিৎসা করা যায়। তো এই পাখিগুলো ভালোবাসার টানেই হোক বা পরিবেশগত কারণেই হোক রায়গঞ্জেই পার্মানেন্টলি থেকে যায়। এই পাখিগুলো বিশেষ করে ওপেন বিল স্টর্ক পাখি দেখতে পাই না আমরা। এই পাখিগুলোর মধ্যে লিটিল ইগ্রেট এবং কিছু নাইট হেরন পাখি রায়গঞ্জের বিভিন্ন পাড়ায় পাড়ায় বাসা বেঁধে থাকে। আপনারা দেখবেন যে আমাদের আমাদের রায়গঞ্জে যে এলআইসি অফিস আছে, এলআইসি অফিসের পাশে কিছু পাখি আছে, মধ্য মোহনবাটি এলাকা, মিলনপাড়া, সুদর্শনপুর, কলেজপাড়া, এরকম বিভিন্ন এলাকায় কিছু গাছে এই পরিযায়ী পাখিগুলো বাসা বেঁধে থাকতে শুরু করে পার্মানেন্টলি। কিন্তু আজকের হঠাৎ এই ঝড় বৃষ্টিতে দুর্ভাগ্যবশত গাছ থেকে পড়ে গিয়ে অনেক পাখি মারা গিয়েছে, বিশেষ করে পাখির বাচ্চাগুলো। তো এর জন্য আমরা সত্যি আমাদের খুব খারাপ লাগছে। তো যেগুলো পাখি ইনজিওর্ড বা বেঁচে আছে সেগুলো চিকিৎসার ব্যবস্থা অবশ্যই হবে, বন দপ্তরকে আমরা এটা জানাবো।
তবে এমন ঘটনার পর আগামী দিনগুলিতে অতিথি পাখিরা আদৌ রায়গঞ্জে থেকে যাবে কিনা তা নিয়ে সংশয় থেকে গেল। উত্তর দিনাজপুরের রায়গঞ্জের বিভিন্ন পাড়া এলাকাসহ স্থানীয় কুলিক পাখিরালয় ঘুরে বিশেষ প্রতিনিধির রিপোর্ট, Times fourteen Bangla.
এই নববর্ষে মাত্র থার্টি এইট লাখ অনওয়ার্ডসে পেয়ে যাবে এগারোটা সেমি ফার্নিশ ফ্ল্যাট।
তোমরা কি রায়গঞ্জে নিজের স্বপ্নের বাড়ি খুঁজছো? তবে কিন্তু এটাই সুবর্ণ সুযোগ, কারণ পয়লা বৈশাখ ও অক্ষয় তৃতীয়া স্পেশাল অফারে কিন্তু পেয়ে যেতে পারো ফ্ল্যাট কিনলে ফার্নিচার একদম ফ্রি। জেইচ গ্রিনস কিন্তু তোমাদের জন্য নিয়ে চলে এসেছে রায়গঞ্জে প্রথম রেরা অ্যাপ্রুভ ফ্ল্যাট। সেখানে কিন্তু premium two B H K, three B H K, four B H K flats পেয়ে যাবে, আর সাথে থাকছে পনেরোটিরও বেশি আধুনিক সুযোগ সুবিধে, যেমন সুইমিং পুল, আধুনিক জিম, বাচ্চাদের খেলার জায়গা, community hall, badminton court, twenty four seven C C T V নিরাপত্তা, আরো অনেক কিছু। তো এখন নিশ্চয়ই ভাবছো লোকেশনটা কোথায়? ওই যে দেখো কর্ণজোড়া মোটর কালীবাড়ি, তার একদম পাশেই কিন্তু জেইচ গ্রিনস। তো দেরি কিসের, আজই সাইট ভিজিট করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে নাও, আর ভিডিওটা ভালো লাগলে ছড়িয়ে দিও।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata.
Doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.